বিয়ের পরে মেয়েদের ঈদ যেমন কাটে।
রমজানের মধ্যে সব পরিষ্কার টরিষ্কার করে রাখুন লাগবো। ইয়ে জামাই টামাই আইবে, বোঝই তো, সব পরিষ্কার না থাকলে কেমন দেখায়।
আচ্ছা মা, ঠিক আছে।
প্রত্যেকদিন একটা একটা করে কাজ গুছাবা।
হ্যাঁ, সবকিছু আমি আল্লাহতে করবো।
এই না, এই ব্যাগে তোমার জন্য ঈদের ড্রেস আছে।
কি ঈদের ড্রেস কেনা হয়ে গেছে?
হ্যাঁ, সবার লেগে কিনলাম, হেলে তোমার লাগে একটা পছন্দ করে লই এলাম।
ও, আমি তো ভুলে গেছিলাম আমার বিয়ে হয়ে গেছে। বিয়ে হইলে তো কোনো ঈদ থাকে না, কোনো পছন্দ থাকে না, পছন্দের ড্রেস থাকে না।
দেখো কেমন লাগে।
আচ্ছা রেখে দাও, ঈদের দিন পরমু।
কি রে মা, কেমন আছিস? ঈদের লেগে কাপড় চোপড় কিনছিস?
হ মা কিনছি, তোমরা কিনছো?
হ কিনছি। তা কি কিনছিস এবার?
ওই এমনি একটা থ্রি পিস কিনছি।
তুই আমগো বাড়িতে নাই, আমগো বাড়িতে ঈদের খুশিও জানো চলে গেছে, একদম বাড়িটা ফাঁকা। কি রোজা আইলো কি ঈদ আইতাছে কিছুই বুঝতাছি না। তা ওই ড্রেস একটা কিনবি, আমি কিনা দিমু।
না মা, কিনলেও পড়তে পারুম না ওই দিন, আর অনেক কাজ আছে, অনেক মেহমান আইব।
দিন আমগো বাড়িতে আবি না?
ঈদের এক দুই দিনে তো যাওয়াইব না, দেখি এরপর কবে যাইতে পারি।
ওরে সারা ঈদ কাটাও।
হ মা কাটা, এখন তো আমি পরের ঘরে চলে আইছি, চাইলেই তো সব সম্ভব না। আর পরের বাড়ির লোক যা কইব তাই শোনন লাগবো এখন।
আচ্ছা, তোর শাশুড়ির কাছে ফোন দিয়ে কমুনে ঈদের দিন আমগো বাড়িতে পাঠাইতে।
মা কইলো যাইতে দিব না।
কি কি হয়েছে কাল্লা কথা কও?
মা ঈদের দিন বাড়ি যাইতে কইতাছে।
ও আমগো বাড়িতে অনেক মেহমান আইব, 2-3 দিনে যাওয়া হইব না।
ও মা, তোমার জামাই কি কইছে?
তুই মেহেন্দি দিছো?
না মা, কিসের মেহেন্দি দিমু, কাজ করা লাগবো, হুদাই নষ্ট হয়ে যাবো রং।
আমার মাইয়েটা কত মলিন হয়ে গেছে, ভাবলি অবাক লাগে। যে মাইয়ে রমজান থেকে ঈদ পর্যন্ত ঘর মাথায় তুলে রাখতো, সেই মেয়েটা আমার মলিন হয়ে গেছে।
না মা, আমি ভালো আছি, বয়স হয়েছে তো সবকিছু চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর ঈদ এত ভালো লাগে না।
বাবা মায়ের কথা কইয়ে দেখতেছি মন একদম একটুখানি হয়ে গেছে। বয়সের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়, এটাই তো স্বাভাবিক। আমার মা মনে এটা স্যার উস্কানি দিতেছে।
কি কইতেছে এগুলা তুমি? কথা সামলাই বইলো, যা মন চায় তাই বইলো না। সে তোমাকে ফ্যামিলি নিয়ে কোনো কথা কইছে? আমি কইছে, আমরা শুধু আমাদের আগের দিনগুলো কইতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হইছে হইছে, যাও গিয়ে কাজ করো।
আগের দিনকে আর কখনোই ফিরে পাবো না। আচ্ছা শ্বশুর বাড়ি কি এমনই হয়? অনেকে তো বলে শ্বশুর বাড়ি অনেক ভালো, মেয়ের মতো আদর করে, তাহলে কি শুধু আমার কপালই পোড়া?